আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোন, আমি আজকে সূরা নাস মশক করে তেলাওয়াত করে আপনাদেরকে শোনাচ্ছি। যারা শিখতে আগ্রহী তারা এখান থেকে ভালো করে শুনে শিখতে পারবে। যারা আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে সূরা কেরাতগুলো পড়ি, এই সূরাগুলি আমাদের অশুদ্ধ, আমরা সহি করে শেখার মতো সময় পাই না। সবসময় আমাদের হাতে স্মার্টফোন থাকে, এই ফোন দেখে আমরা শিখতে পারি। তো চলেন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس. এখানে আমরা অনেকেই কুল বলে থাকি, কুল। আসলে কুল হবে না, শব্দটা হবে কুল। অফ, এখানে শব্দটা হবে অফ, অফ, কুল আউ। হামজার উচ্চারণ সর্বসময় শক্ত হবে। কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস। এই নাস এখানে ওয়াজিব গুন্না হয়েছে, এখানে নাকের ভিতর গুন্না করে পড়তে হবে। এবং নাস এখানে তিন আলিফ টান আছে, মধ্যে আরজি। তো এগুলো একটু আমরা খেয়াল করব। قل أعوذ برب الناس ملك الناس ملك الناس إله الناس। হামজার হরফের উচ্চারণটা যদি আমরা একটু শক্ত করি তাহলে এটা খুব সুন্দর শোনায়। কারণ হামজা আর আইনের মধ্যে পার্থক্য হচ্ছে, হামজা যখন আপনি তেলাওয়াত করবেন তখন একটু ধাক্কা দিতে হবে, আর আইন যখন তেলাওয়াত হবে এই আইনের সিফাত হচ্ছে এখানে কোনো বাতাস বের হবে না, ভিতর থেকে চেপে পড়তে হবে।
ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াস আল্লাযী ইউওয়াস। আমরা অনেকে বলি আল্লাযী ইওয়াস উইসু ফিসু। আমি তো একটু ভালোভাবে বললাম, আরও যারা আপনারা সাধারণ মানুষ আছেন তারা আরও অন্য অনেকজনে অনেক রকমভাবে বলে। আসলে সঠিকটা হচ্ছে
الذي يوس يوسوس في صدور الناس من الجنة والناس من الجنة والناس.
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।